আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা গতকালকে অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে দেবে এই বিষয়ে আজকে জানাবো, আর পাস মার্ক কত হবে এ বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, প্রথমে বলে রাখি যে NTRCA কর্তৃপক্ষ যা বলেছে, তারা বলেছে যে আপনাদের সনদের মেয়াদ থাকবে সনদ ইস্যুর, অর্থাৎ সনদ যেদিন দেবে সেই থেকে ৩ বছর পর্যন্ত, অর্থাৎ আপনারা ৩টি বছর এই সনদ দিয়ে কার্যকারিতা করতে পারবেন। এরপর এই সনদের আর কোনো মূল্য থাকবে না। তো আশা করি আপনারা এটি ক্লিয়ার হতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এখন ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে আর পাস মার্ক কত? প্রিয় দর্শক, আপনারা জানেন যে লিখিত পরীক্ষা সেহেতু একটু সময় সাপেক্ষার ব্যাপার। লিখিত পরীক্ষার সকল খাতা জমা দেওয়ার পর সেগুলো চেক করে ভালোভাবে দেখে তারপর আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। আর এটি সময় সাপেক্ষা, যেহেতু NTRCA কর্তৃপক্ষর কাজ এমনিতেই স্লো, সেক্ষেত্রে এটির জন্য তারা একটি নির্ধারিত সময় দিয়েছে, আর সেই সময়ের পর আপনাদের ফলাফলটি প্রকাশ হবে।
প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের ৩ থেকে ৪ মাস সময় লাগবে। আমরা যদি ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলটি দেখি, সেক্ষেত্রে তারা ব্যয় করেছেন সময় ৩ মাস, অর্থাৎ তাদের পরীক্ষা হয়েছিল ৫ই মে এবং ফলাফলটি দিয়েছিল ৩০শে আগস্ট, যা ৩ মাসের অধিক। সেই হিসাবে বলতেই পারি যে এবার যেহেতু আরও বেশি, সেক্ষেত্রে আপনারা ৪ মাস পূর্বে ফলাফলটি পাওয়ার সম্ভাবনা ক্ষীয়মান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এখন আসা যাক আপনাদের পাস মার্ক কত। পাস মার্ক আপনাদের ৪০ বলেছে NTRCA কর্তৃপক্ষ, কিন্তু সার্বিক বিষয়ে চিন্তা ভাবনা করলে এক্ষেত্রে তারা বলেছে যে বিষয়ভিত্তিকের উপর যে কয়টি আসন থাকবে এর গুণাকার করে তারপর তারা পাশ করাবে। এক্ষেত্রে সাবজেক্ট ভেদে হয়তো আপনাদের ফলাফলের পর সাবজেক্ট ভেদে পাশের হারটি আরও বেড়ে যাবে। অর্থাৎ ধরুন আপনি সামাজিক বিজ্ঞান শাখায় রয়েছেন, সামাজিক বিজ্ঞান শাখায় যতজন পাশ দরকার ছিল কিন্তু তার থেকে বেশি পাশ হয়েছে, সেক্ষেত্রে আপনাদের ৪০ মার্কের বেশি দিয়ে কাটমার্ক হবে। আবার যদি বাংলা সাবজেক্টে যে কয়জন পাশ করার কথা ছিল কিন্তু সে কয়জন হয়নি, সেক্ষেত্রে আপনাদের ৪০ হিসাব করে যতজন পাশ করেছে তাদেরকে নেওয়া হবে। আশা করি আপনার সিস্টেমটি বুঝতে পেরেছেন। এটি শুধুমাত্র জাস্ট পরিকল্পনা যা NTRCA কর্তৃপক্ষ ইতিপূর্বে বলেছিল। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। বিষয় সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে এবং সামনে আরও আপডেট এবং নতুন কোনো সংস্কার করা হলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।